আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ। আজকে আমি একটা বিষয়ে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। সেটি হচ্ছে, যদি আপনার সন্তান কোনো শিক্ষকের বিরুদ্ধে কমপ্লেন করে, সেক্ষেত্রে আপনার করণীয় কী বা আপনি কি করবেন বা সেই শিক্ষকের সাথে কীরূপ আচরণ করা আপনার প্রয়োজন এবং কোন কোন বিষয় জানা দরকার, সেটি আজকে আমি শেয়ার করব। তো আমার মূল কথা যাওয়ার আগে আমি একটা এক্সাম্পল দিয়ে শুরু করতে চাচ্ছি। সেটি দেখেন, সেটি হচ্ছে আজকে একটা ছেলে ম্যাথ পরীক্ষায় ফেল করেছে। তো ম্যাথ পরীক্ষায় ফেল করলে তখন ওই স্কুলের একটা মিটিংয়ে তখন প্রধান শিক্ষক তো ছেলেটাকে জিজ্ঞাসা করলো যে তুমি কেন ফেল করেছো? তখন ওই ছাত্র বলল যে আমার যিনি গণিত শিক্ষক আছেন তিনি নিয়মিত HW দেন না, অর্থাৎ বাড়ির কাজ দেন না, তাই তিনি ফেল করেছে। দেখেন বিষয়টা, ছেলেটা কি বলেছে যে তার শিক্ষক যেহেতু হোমওয়ার্ক দেয় না, বাসায় কোনো অঙ্ক করতে দেয় নাই, বিধায় সে ফেল করেছে। তো এই কথার যৌক্তিকতা কতটুকু? তখন ওই তার যে অভিভাবক ছিলেন ওই মুহূর্তে, তখন ওই অভিভাবক বলছে এটাই তো স্বাভাবিক, স্যার যদি অঙ্ক না দেয় তাহলে কিভাবে আমার ছেলে পাশ করবে? দেখেন, ইভেন এর আগেই কিন্তু, তার আগেই কিন্তু ওই ছাত্র ওই অভিভাবককে বুঝিয়েছে যে আম্মু, আমার স্যার তো ভালোভাবে অঙ্ক বোঝায় না, স্যার তো বাসায় অঙ্ক দেয়নি, এই কারণে আমি ফেল করেছি। তখন কিন্তু অভিভাবক একটু রেগে গিয়েছেন স্যারের প্রতি, কি স্যার তোমার ভালো অঙ্ক বোঝায় না, বাড়িতে অঙ্ক দেয় না, তাহলে তুমি ফেল করবেই। এবার অভিভাবক কিন্তু এর আগেই কিন্তু শিক্ষকের বিরুদ্ধে প্রধান শিক্ষকের কাছে একটা নালিশ করেছে। এই হচ্ছে অবস্থা। দেখেন, একজন শিক্ষকের বিরুদ্ধে কথা আপনার সন্তান বলতে পারে, কিন্তু সেই কথাটা কতটা যৌক্তিক সেটা কিন্তু আপনাকে ভাবতে হবে। আমাদের সন্তানরা দেখবেন ফেল করুক বা রেজাল্ট একটু খারাপ হলেই কিন্তু শিক্ষকদের বলে দেয়, সরাসরি কমপ্লেন করে যে অমুক শিক্ষক পড়ান না, উনি বোঝান না। সেটা হোক স্কুলের, সেটা হোক হোম টিউটর, দেখবেন এই কথাটাই বলছে তারা।
তো এই যে বিষয়, আর আমরা যারা অভিভাবক আছি, আমি সকল অভিভাবককে বলছি না, কিছু কিছু অভিভাবক আছে যারা তাদের সন্তানের কথা শুনেই ওই শিক্ষকের বিরুদ্ধে লেগে যায়, ওই শিক্ষকের বিরুদ্ধে কথা বলে। দেখেন, একজন শিক্ষক কিন্তু সবসময় কিন্তু চেষ্টা করে তার সন্তানের, অর্থাৎ তার এই ছাত্র বা ছাত্রীকে ভালোভাবে যাতে সে পরীক্ষা অতিক্রম করতে পারে, ভালোভাবে একটা ভালো ফলাফল করতে পারে, সে চেষ্টা কিন্তু সবসময়ই আমার কাছে মনে হয় প্রত্যেকটা শিক্ষকই কিন্তু করে থাকে। তো এই জায়গায় কিন্তু আমাদের অভিভাবকবৃন্দ কিন্তু অনেক সময় কিছু কিছু অভিভাবক মিসগাইডের কারণে শিক্ষকদের সাথে রাফ বিহেভ করেন এবং তাদের প্রতি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। তো এটা আমার কাছে মনে হয় দয়া করে আপনারা যারা অভিভাবক রয়েছেন এটা করবেন না। প্রত্যেক শিক্ষকই চায় যে আপনার সন্তান ভালোভাবে পড়াশোনা করুক, আপনার সন্তান জ্ঞানী হয়ে উঠুক, আপনার সন্তানের পরীক্ষায় ভালো ফলাফল করুক, ভবিষ্যতে ভালো কিছু করুক। এটি আমার মনে হয় যারা শিক্ষক রয়েছেন, সেটা যে কোনো লেভেলের শিক্ষকই হোক, যদি সেই শিক্ষক খুবই কমার্শিয়াল শিক্ষক হয় তবুও কিন্তু আপনার সন্তানের ভালো চাইবে। কারণ আপনার সন্তান ভালো করলেই কিন্তু ওই সে কমার্শিয়াল হোক আর নন কমার্শিয়াল টিচার হোক আর সে আইডিয়াল টিচার হোক, সে কিন্তু তারই ভালো হবে। সো এইটা কিন্তু বুঝতে হবে আপনাদেরকে যে একজন শিক্ষক কখনোই চায় না যে আপনার সন্তান পরীক্ষায় ফেল করুক, আপনার সন্তান পরীক্ষায় খারাপ ফলাফল করুক। তো বিষয়টা একটু খেয়াল করবেন যে যদি আপনার সন্তান কোনো শিক্ষকের বিরুদ্ধে কমপ্লেইন করে থাকে, সেটা অবশ্যই যদি যৌক্তিক হয় সেটা আপনি স্যারের সাথে তার কারণ নিয়ে আলোচনা করবেন যে কেন আমার সন্তানের এটা হয়েছে, আগে স্যারকে জিজ্ঞাসা করুন, দেন আপনার সন্তানকে জিজ্ঞাসা করুন। কিন্তু আমি দেখেছি অনেক অভিভাবকবৃন্দ রয়েছেন যে ছাত্রের কথা শুনে বা তার সন্তানের কথা শুনে তিনি শিক্ষকের বিরুদ্ধে কথা বলা শুরু করে দেন এবং শিক্ষকের কাছে কোনো প্রশ্ন না করে শিক্ষক কেন তাকে কি করেছেন বা কেন তার সাথে এরকম বিহেভ করেছে কোনো আলোচনা নেই, সরাসরি এসে ডিরেক্টলি কি করা হয়, স্যারের বিরুদ্ধে কমপ্লেন করা হয়। এমনও হয়েছে যে হয়তো একটা শিক্ষক কোনো ছাত্রকে থাপ্পড় দিয়েছে বা একটু আঘাত করেছে, তো সেখানে আমরা দেখেছি অভিভাবক এসেই কিন্তু শিক্ষকের বিরুদ্ধে কথা বলেন এবং অনেক শিক্ষকের বিরুদ্ধে তেড়ে যান অনেক অভিভাবক রাগের বশে, কেন আমার ছেলেকে হাত তুলেছেন, কেন আমার ছেলেকে বকা দিয়েছেন। তো এই যে দেখেন, এই বিষয়গুলোও কিন্তু সচেতন হওয়া দরকার আমাদের অভিভাবক বৃন্দদের। দেখেন, যদি আপনি আপনার সন্তানকে কোনো শিক্ষক বেত্রাঘাত করে থাকে বা কোনো গালিগালাজ করে থাকে, যে কোনো কারণে হোক বা সেটা থাপ্পড় দিয়ে থাকে, সেটা কিন্তু ইচ্ছাকৃত হয়নি, ইচ্ছাকৃত দেয়নি শিক্ষক, আপনার সন্তানকে মানুষ করার জন্যই কিন্তু করেছেন।
আপনিও কিন্তু যারা অভিভাবক রয়েছেন, আপনার সন্তানদেরকে কিন্তু অনেক সময় বাসা বাড়িতে বা বিভিন্ন কাজে যদি কোনো খারাপ কাজ করে থাকে, তাহলে কিন্তু আপনারা শাসন করেন এবং অনেক সময় তাদেরকে আঘাতও করে থাকেন। তো আপনারাই কিন্তু এই কাজগুলো করে থাকেন। সো শিক্ষক অনেক সময় ছেলেমেয়েরা ক্লাসে বলেন, ক্লাসের বাহিরে বলেন, অনেক সময় কিছু বেয়াদবি করলে সেটা অবশ্যই যদি মুখ দিয়ে একটা ছাত্র বা তার সেই সন্তানকে যদি আমরা মানে ভালোর দিকে আনতে না পারি, তখন হয়তোবা শিক্ষকদেরকে হাত তুলতে হয় ওই ছাত্রদের উপর। তো এটা কিন্তু এতটা যে অযৌক্তিক আমার কাছে মনে হয় না। মাঝে মাঝে পানিশমেন্টের দরকার আছে। যদি আপনার পানিশমেন্ট না থাকতো, তাহলে কখনোই আমার মনে হয় না একটা ছেলে খুব ভালোভাবে বেড়ে উঠবে। দেখেন, যারা আপনারা আছেন, একটা সময় শিক্ষকরা পানিশমেন্ট দিতেন, তার ভয়ে কিন্তু আমরা পড়াশোনা করে যেতাম এবং আপনারাও যেতেন। তো সেই জায়গা কিন্তু এখন নেই বিধায় কিন্তু ছেলেমেয়েরা আজকে একটু উচ্ছৃঙ্খল হয়ে গিয়েছেন, বিশৃঙ্খলভাবে জীবনযাপন করছে এবং শিক্ষকদেরকে সেই সম্মান বলেন দিতে চায় না এবং সেই সাথে কিন্তু অভিভাবকদেরও কিন্তু অনেক সময় লাঞ্ছিত হতে হয় বিভিন্ন জায়গায়, এই যদি আপনার সন্তান সঠিক শিক্ষা গ্রহণ না করে। তো সঠিক শিক্ষা গ্রহণ না করলে কিন্তু শেষমেশ নিজেদেরকেও বিভিন্ন জায়গায় লাঞ্ছিত হতে হয়। তো এই জন্যই বলি যে যদি আপনার সন্তান কোনো কমপ্লেন করে থাকে শিক্ষকের বিরুদ্ধে, অবশ্যই সেটা শিক্ষকের সাথে আলোচনা করবেন। যদি শিক্ষক আপনার সন্তানকে আঘাত করে থাকে, সেই আঘাত কেন করেছেন দয়া করে জিজ্ঞাসা করার চেষ্টা করবেন। আর যদি পরীক্ষায় ফেল করে থাকে, সেই ফেল করে আসলেই কি শিক্ষক তাকে পড়াননি, নাকি শিক্ষক তাকে বোঝাননি, নাকি আপনার সন্তান ঠিক মতন পড়াশোনা করেননি, এটাও কিন্তু আপনার জানা নৈতিক দায়িত্ব আমার কাছে মনে হয়। তো এই বিষয়গুলো অবশ্যই জেনে শুনে একজন শিক্ষকের বিরুদ্ধে কথা বলবেন। অবশ্যই শিক্ষকের বিরুদ্ধে কথা বলার অধিকার আপনার আছে। এমন না যে যিনি শিক্ষক তার বিরুদ্ধে কথা বলা যাবে না, তা এমন কিছু আমি বলছি না। অবশ্যই যদি শিক্ষক অবৈধ বা অন্যায়ভাবে আপনার সন্তানকে আঘাত করে থাকে বা অন্যায়ভাবে আপনার সন্তানকে ফেল করিয়ে থাকে, তাহলে অবশ্যই ওই শিক্ষকের বিরুদ্ধে আপনিও কথা বলতে পারবেন। কিন্তু সেটা অবশ্যই ওই শিক্ষকের সাথে কথা বলে যদি আপনার কাছে মনে হয় that was wrong, তাহলেই আপনি একজন শিক্ষকের বিরুদ্ধে কমপ্লেন করতে পারবেন। কেউ আইনের ঊর্ধ্বে নয়।
কিন্তু আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে সরাসরি কোনো সন্তানের কাছ, কোনো ছাত্রছাত্রীদের কাছ থেকে এক পক্ষ শুনেই কখনো একজন শিক্ষকের বিরুদ্ধে কথা বলাটা আমার কাছে মনে হয় অযৌক্তিক এবং এটা ঠিক না। তো চেষ্টা করবেন। আমি ভালো মন্দ আমার জায়গা থেকে কথাগুলো বলেছি। ধন্যবাদ সবাইকে।